এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে বেশ কয়েকটি নতুন নিয়ম জারি করা হয়েছে। পাশাপাশি বেশ কিছু জিনিসের দাম কমেছে এবং বেশ কিছু জিনিসের দাম বেড়েছে, যেগুলি সম্বন্ধে আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সারা ভারতবর্ষ জুড়ে কোন কোন জিনিসের দাম বেড়েছে এবং কোন কোন জিনিসের দাম কমেছে, পাশাপাশি কি কি নতুন নিয়ম চালু করা হয়েছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নতুন বছরের শুরুতেই বদলে গেল অনেক নিয়ম। কর দেওয়া থেকে শুরু করে ব্যাংকের কাজ, বেতন, কৃষক ভাতা, ঘরোয়া খরচ পর্যন্ত সব কিছুর ওপরেই নতুন করে প্রভাব পড়তে শুরু করেছে। তো চলুন দেখে নেওয়া যাক এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কি কি নতুন নিয়ম পরিবর্তন হতে চলেছে এবং কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে বা কমতে চলেছে। এক জানুয়ারি থেকে যেই নিয়মটি প্রথমেই পরিবর্তন হয়েছে, আয়কর নিয়ে নতুন কড়াকড়ি নিয়ম চালু করা হয়েছে। নতুন বছরের সাথে সাথেই আয়কর সংক্রান্ত বেশ কিছু সুবিধা বন্ধ হয়ে গেছে। এখন আর রিভাইজ রিটার্ন অথবা ইনকাম ট্যাক্স রিটার্ন দেরিতে জমা দেওয়া যাবে না। যারা নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন জমা দেননি তাদের জন্য এখন শুধুমাত্র আপডেটেড রিটার্ন জমা দেওয়ার সুযোগ রয়েছে। খুব তাড়াতাড়ি নতুন ইনকাম ট্যাক্স ফর্ম আসতে পারে, আর সেই ফর্মে ব্যাংকের লেনদেন সম্পর্কে কিন্তু আগেই লেখা থাকবে। এতে কাজ সহজ হয়ে গেলেও নজরদারি কিন্তু বাড়তে চলেছে। দু নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না করলে কিন্তু সমস্যা বাড়তে চলেছে। এবার থেকে প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। যারা এখনো পর্যন্ত প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করেননি তাদের প্যান কার্ড কিন্তু আর কাজ করবে না, অর্থাৎ প্যান কার্ড কিন্তু নিষ্ক্রিয় বা বন্ধ করে দেওয়া হবে। ফলে ট্যাক্স জমা দেওয়া, ব্যাংকে অ্যাকাউন্ট অথবা ঋণের কাজ কিন্তু আটকে যেতে পারে। তিন নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, দ্রুত ক্রেডিট স্কোর বদলাতে চলেছে এবার থেকে। এখন থেকে প্রতি সপ্তাহে ক্রেডিট স্কোর আপডেট করা হবে। ইএমআই ঠিকমতো দিলে অথবা না দিলে তার প্রভাব কিন্তু খুব তাড়াতাড়ি দেখা যাবে। সেই কারণে ঋণ সংক্রান্ত সিদ্ধান্তও কিন্তু দ্রুত বদলাতে পারে। অর্থাৎ আগে যেখানে পনেরো দিন পর পর ক্রেডিট স্কোর আপডেট করা হতো, এবার থেকে কিন্তু সেটি সপ্তাহে অর্থাৎ সাত দিনের মধ্যেই আপডেট করা হবে। চার নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, ব্যাংক আর ইউপিআইতে কড়াকড়ি নজরদারি বাড়তে চলেছে। নতুন বছরে ব্যাংকগুলির ওপর নজরদারি বেড়েছে। অনেক বড় ব্যাংক ঋণের সুদের হার কমিয়েছে এবং ফিক্সড ডিপোজিটের হারেও আসতে পারে বড় বদল। জালিয়াতি ঠেকানোর জন্য ইউপিআই লেনদেনের ওপর নজরদারি বাড়ানো হয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মতো অ্যাপে ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু সিম ভেরিফিকেশন আরও কড়াকড়িভাবে করা হচ্ছে। অর্থাৎ ব্যাংক ও ইউপিআই এর ক্ষেত্রেও কিন্তু নজরদারি বাড়তে চলেছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। পাঁচ নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, সরকারি কর্মচারীদের জন্য ভালো খবর আসতে চলেছে। সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হয়েছে, ফলে এবার থেকে চালু হবে অষ্টম পে কমিশন। এখনই বেতন না বাড়লেও জানুয়ারি থেকে মহাকর্ষ ভাতা বাড়তে পারে এবং কিছু রাজ্যে আবার ন্যূনতম মজুরিও বাড়ানোর কথা ভাবা হচ্ছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য এটি একটি বিরাট সুখবর হতে চলেছে।
পাশাপাশি কৃষকদের জন্য নতুন শর্ত চালু হয়েছে এক জানুয়ারি থেকেই। পিএম কিষাণ প্রকল্পের টাকা পাওয়ার জন্য এবার থেকে কিছু রাজ্যে কৃষক আইডি বাধ্যতামূলক করা হয়েছে। এই আইডি না থাকলে কিস্তির টাকা আটকে যেতে পারে। ফসলের বিমাতে এসেছে নতুন বদল। বন্যপ্রাণীর কারণে ফসল নষ্ট হয়ে গেলেও এবার কিন্তু ক্ষতিপূরণ পাওয়া যাবে, তবে বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু তা জানাতে হবে। অর্থাৎ কিছু কিছু রাজ্যে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কিস্তি পাওয়ার জন্য বা টাকা পাওয়ার জন্য কৃষক আইডি বাধ্যতামূলক করা হয়েছে। ফার্মার আইডি ছাড়া কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পের টাকা আটকে যেতে পারে, এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় সরকার। কৃষকদের জন্য এই নিয়মটিও পরিবর্তন হতে চলেছে। পাশাপাশি রান্নার গ্যাসের দামও কিন্তু বেড়েছে। মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম বদলেছে। এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু একশো এগারো টাকা বাড়ানো হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিতে আন্তর্জাতিক বাজারের দাম ওঠানামার দিকে তাকিয়ে তেল বিপণন সংস্থাগুলি কিন্তু বাণিজ্যিকের দাম বাড়িয়ে দিয়েছে। তবে স্বস্তির বিষয় এটাই যে গৃহস্থলী রান্নার ক্ষেত্রে রান্নাঘরের ক্ষেত্রে চোদ্দ দশমিক দুই কেজির যে গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। অর্থাৎ একশো এগারো টাকা কিন্তু উনিশ কেজি যে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দামে বাড়ানো হয়েছে। বাকি বাড়িতে যে ব্যবহৃত চোদ্দ দশমিক দুই কেজির গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দাম কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। আট নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, সোশ্যাল মিডিয়ায় নজরদারি বাড়তে পারে। এবার থেকে ষোলো বছরের কম বয়সীদের সমাজের মাধ্যমে ব্যবহার নতুন নিয়ম আনার কথা ভাবছে কেন্দ্র সরকার। এতে অভিভাবকদের নিয়ন্ত্রণ বাড়তে পারে। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও কিন্তু নজরদারি বাড়তে চলেছে। সব মিলিয়ে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অনেক নিয়মেই বদল এসেছে। তাই কর, ব্যাংক, ভাতা এবং ডিজিটাল লেনদেনের বিষয়ে সতর্ক থাকা এখন সবচেয়ে জরুরি। তা না হলে ছোট কাজেই বড় ঝামেলায় পড়তে পারেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এক জানুয়ারি থেকে এই সব নতুন নিয়ম কিন্তু কার্যকর হয়েছে এবং এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু বেড়েছে এবং এক জানুয়ারি থেকে এই নতুন নিয়মগুলি কার্যকর হয়েছে, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।